সুন্দরবনে বিশ্ব আদিবাসী দিবস পালিত হলো। বাসন্তী বিডিও অফিস প্রাঙ্গণে পালিত হলো বিশ্ব আদিবাসী দিবস। রাজ্য সরকারের নির্দেশে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা প্রশাসনের উদ্যোগে বিশ্ব আদিবাসী দিবস বাসন্তীতে পালিত হলো। উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি নীলিমা মিস্ত্রি বিশাল, অতিরিক্ত জেলা শাসক আনিস দাশগুপ্ত, ক্যানিংয়ের মহকুমা শাসক প্রতীক সিংহ, বাসন্তীর বিডিও সঞ্জীব সরকার, বাসন্তীর বিধায়ক শ্যামল মণ্ডল সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। এই দিনের অনুষ্ঠানে সরাসরি ঝাড়গ্রামে মুখ্যমন্ত্রীর অনুষ্ঠানের সাথে যোগ করা হয় ভার্চুয়ালি। এদিন বাসন্তীর অনুষ্ঠান মঞ্চ থেকে আদিবাসী সমাজের হাতে ধামসা মাদলের পাশাপাশি জাতিগত শংসাপত্র ও অন্যান্য সামগ্রী তুলে দেওয়া হয় রাজ্য প্রশাসনের নির্দেশে।
রূপা পাথর মাটি, মাটি যেন হিরে মতি। সেই মাটিতে ফলে ধ্বনি, সে মাটিতে ফলে ধ্বনি, সোনালি ফসল, সজনী রে সজনী রে। ইট কাটা মাটি কাটা আরো আছে ইটের ভাটা।
আজকের বিশ্ব আদিবাসী দিবস আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী অনুপ্রেরণায় আজকের রাজ্যের পক্ষ থেকে ঝাড়গ্রামে দিদি উদ্বোধন করছেন, সেখানে দিদি আছেন, ভার্চুয়ালি উদ্বোধন হচ্ছে অন্যান্য জেলায়।
সমস্ত জ্ঞানী গুণী সম্মানীয় ব্যক্তিবর্গকে আমি আন্তরিকভাবে প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার পক্ষ থেকে বাসন্তী ব্লকে সেই প্রোগ্রাম আমাদের বিডিও সাহেবের দায়িত্বে এবং আমাদের অতিরিক্ত জেলা শাসক আমাদের এডিএম জি অনিশ গুপ্ত এখানে আছেন, আমাদের বিধায়ক শ্যামল মণ্ডল মহাশয় এখানে আছেন এবং এই পঞ্চায়েত সমিতির সভাপতি প্রিয়াঙ্কা মণ্ডল সহ যারা দায়িত্বে আছেন তাদের সকলের সুনির্দিষ্ট মানে সুনিপুণ চেষ্টায় আজ বাসন্তী ব্লকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সারা রাজ্য জুড়ে যে আজকের বিশ্ব জুড়ে আদিবাসী দিবস পালন হচ্ছে, কিন্তু আমাদের রাজ্যে যে আদিবাসী দিবস সেই দিদি ঝাড়গ্রামে যেমন সুন্দরভাবে এটা পরিচালনা করছে, বাসন্তী ব্লকের ক্ষেত্রে পরগনার পক্ষ থেকে বাসন্তী ব্লকে আপনারা দেখেছেন সেই একইভাবে যে প্রোগ্রামগুলো দিদি রেখেছেন সবকটা প্রোগ্রাম সুন্দরভাবে এখানে চালিত হচ্ছে।
ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর সংবিধানের লিখিত থাকলেও মা মাটি মানুষের অন্তরের যে নিবেদিত প্রাণ আদিবাসী সমাজ, যাদের রক্ত ঘামের মধ্য দিয়ে আমাদের বাসভূমি, চাষভূমি, তাদের সেই নৈতিক সাংবিধানিক অধিকার বাস্তবায়িত হয়নি। স্বাধীনতার পঁয়ষট্টি বছর পর বঙ্গজননী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমাজের পিছিয়ে পড়া চিরলাঞ্ছিত, চিরবঞ্চিত, উপেক্ষিত আদিবাসী সমাজকে সম্মান প্রদানের মধ্য দিয়ে তাদের সাংবিধানিক অধিকার পৌঁছে দেওয়ার কাজ করলেন জয় জোহার প্রকল্পের মধ্য দিয়ে।
আদিবাসী সমাজকে আগামী দিনে আরও তাদের যে কৃষ্টি, তাদের যে কালচার, সেইটাকে জাগ্রত করতে, সেইটাকে ধরে রাখতে আগামী দিনে যেন এই কৃষ্টি কালচার হারিয়ে না যায়, তার জন্য এই প্রোগ্রাম বাসন্তী ব্লকের পক্ষ থেকে আমাদের দক্ষিণ চব্বিশ।
আমরা দেখেছি প্রতিটি ক্ষেত্রে দেশ বরেণ্য নিবেদিত প্রাণ
এই প্রোগ্রামটা হচ্ছে বিশ্ব আদিবাসী দিবস।
নাম যেন স্মরণ থাকে। বাংলার রবি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর জাতীয় সঙ্গীত গেয়েছিলেন, হৃদয়ের কবি নজরুল ইসলাম গেয়েছিলেন এক বৃন্তের দুটি কুসুম হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তার প্রাণ।
উনিশশো চুরানব্বই সালে সমৃদ্ধ জাতিপুঞ্জ আজকের দিনটাকে বিশ্ব আদিবাসী দিবস হিসেবে স্বীকৃতি দিয়েছিলেন, ঘোষণা করেছিলেন। সেই উনিশশো চুরানব্বই সাল থেকে আজও পর্যন্ত এই আদিবাসী দিবস সারা বিশ্বে বিশ্ব আদিবাসী দিবসে পালিত হয়। বিশেষ করে আমাদের পরাধীন ভারতবর্ষে আমাদের
আমি কবি কবিকে শ্রদ্ধার নিবেদন করে বলবো, একদিকে রাজবংশী, এক বৃন্তে দুটি কুসুম,
বিরসা মুন্ডা, সিধু কানু যারা ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল, তাদেরকে স্মরণ করে, তাদেরকে কেন্দ্র করে আমাদের ভারতবর্ষে বিশ্ব আদিবাসী দিবস পালিত হচ্ছে।
একটা হচ্ছে রাজবংশী আর একটা হচ্ছে আদিবাসী। রাজবংশী তার নয়নমণি,
এবং আমাদের
এখানে কি জেলার
সারাইন তার নয়নমণি, আদিবাসী তার প্রাণ।
বিভিন্ন জেলার টোটাল জেলার প্রোগ্রাম আমাদের বাসন্তী ব্লকের ব্লক অফিস প্রাঙ্গণে হচ্ছে।
আমি সকলের কাছে করজোড়ে নিবেদনের মধ্য
এখানে
কি কি পরিষেবা দেওয়া হলো?
দিয়ে
এখানে যারা আমাদের আদিবাসী ভাই বোনেরা যারা গান বাজনা করে তাদের ধামসা মাদল এবং তাদের কিছু সরঞ্জাম দেওয়া হলো এবং হচ্ছে কিছু ছাত্রছাত্রীকে শিডিউল ট্রাইব উপজাতি সার্টিফিকেট প্রদান করা হলো,
নিবেদন করব, চির অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত, উপেক্ষিত আদিবাসী সমাজকে আমরা যেন কোনোদিন ককতর ভাই বোন বলে স্বীকৃতি
কাস্ট সার্টিফিকেট।
কাস্ট সার্টিফিকেট
না করি, হৃদয়ে আমাদের সহোদর ভাই বলে যদি গ্রহণ করি, তবে এই আদিবাসী উৎসব উদযাপন আমাদের সার্থকতা হবে।
এবং আমাদের যে দুস্থ মেধাবী যে ছাত্র, মানে সে সবচেয়ে বেশি ভালো রেজাল্ট করেছে অয়ন মাহাতো, তাকেও এখান থেকে পুরস্কৃত করা হচ্ছে এই স্টেজ থেকে।
সকলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে ভগবান।
ঠিক আছে।